আজকে কোন ডাকাটা নাই ভাই কোন জাতমানের সেরা সেরা জাতমান ডাকতে থাকবে না থাকবে মোট করে থাকবে একটা এখানে থাকবে তিনটা থাকবে ব্রাহ্মা আর দুইটা থাকবে এর মধ্যে একটা থাকবে জন্মগত মুন্ডি ভাই আর বাকি দুইটা দুইটা একটা থাকবে সুন্দরী আর একটা থাকবে বি ভাই সাতটা করে আমার দশক বন্ধুরা একসঙ্গে কিনতে চাই ভাই যদি কোনো দর্শক

না ভাই আজকে শুধু আপনাদের দেখাবো আপনারা দেখেন দর্শকরা দেখে বিবেচনা করবে ভাই জাতমানটা কি ভাই দর্শকরা দেখে বিবেচনা করবে ইনশাল্লাহ ভাই আচ্ছা বয়স কেমন ভাই ভাইটার বয়স বারো মাস প্লাস আছে ভাই বারো মাস প্লাস জি ভাই আচ্ছা এটা মানে

বন্ধুরা চলে আসলো দ্বিতীয় কালেকশন আর এটা জাতমান কোয়ালিটি আপনার সরাসরি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু বিস্তারিত তথ্য আমরা দেওয়ার আগে আপনাদেরকে একটু কমেন্ট করতে বলি আপনাদের কাছে কেমন জাতমান মনে হয়েছে আপনারা একটু বলেন তো আচ্ছা সকলের কমেন্ট করা হয়ে গেলে আমরা জাতমানটা কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো ভাই এই যে দুই নম্বরে যে গরুটি আছে ভাই এটা একটা জন্মগত মুন্ডি ভাই জন্মগত মুন্ডি জি ভাই জন্মগত মুন্ডি সাইওয়াল নাকি ক্রস ব্রাহ্মণ ভাই আমার কাছে মনে হচ্ছে এটা ক্রস ব্রাহ্মণ ভাই তারপর অন্য অভিজ্ঞ দর্শক বারবার আমি বলতেছি ভাই কোন দর্শকের কাছে জাতমান কোনো ভিন্নতা মনে হয় ভাই অবশ্যই সাউন্ড ভাই নাম্বার থাকবে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে বলবে ভাই এটা হয়তো এই জাতমান হবে ভাই আপনার ভুল হচ্ছে ইনশাআল্লাহ ভাই সংশোধন করে নিব ভাই আচ্ছা আপনার কাছে মানে দেখে মনে হয়েছে এটা একটা

গরুর টাকা সহ জরিমানা যা লাগে সমান ভাই ফেরত দিবে জি ভাই জি যদি দরকার হয় দর্শক বন্ধুরা স্টেম্পে লিখে নিতে পারে ভাই আচ্ছা এরপরে কি কালেকশন দেখবে এরপরে একটা সাইওয়াল থাকবে ভাই তৃতীয় নাম্বার কালেকশন ভাই আচ্ছা দর্শক বন্ধুরা তৃতীয় নাম্বার কালেকশনে চলে আসছে একটা জাতমান সম্পূর্ণ আচ্ছা একটা বলতেছেন ব্রাহ্মা পরে বলেন সাইওয়াল দুটোর পার্থক্য কি কি দেখে বুঝবে ভাই ভাই পার্থক্য দর্শক দেখে বুঝবে ভাই কান মাথা গলা কম্বল দেখে বলবে ভাই এক দুই নাম্বার ব্রাহ্মা বললাম তিন নাম্বার বলবো সাইওয়াল চার নাম্বার আবার ব্রাহ্মণ নিয়ে আসবো দর্শক দেখবে ভাই আচ্ছা দর্শক দেখলে বুঝতে পারবে জি ভাই জি আচ্ছা এই বাকি গরু গুলো দেখার আগে একটু বলেন ভাই কোন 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 বিষয়গুলো দেখলে দর্শক বুঝতে পারবে এটা ব্রাহ্মা এটা সাইওয়াল ভাই শুরুতে যে গরুটা দেখেছি ভাই এর পা নাভি গলা কম্বলের সঙ্গে দুই নম্বরের গরুটার মিল আছে ভাই আর দুই নম্বর গরুটা মুন্ডি এরপর তিন নম্বর যে সাইওয়াল গরুটা দেখাবো ভাই এটা দেখবেন ভাই পা এতটা স্টেট মোটা না এরকম গলা কম্বল হবে না ভাই বর্তমানে যে তিন নম্বর গরুটা স্ক্রিনে দেখতে পাচ্ছে এই গরুটার সঙ্গে বাকি দুইটা গরু যেগুলো দেখালাম এর কান মাথা পা দেখলে ইনশাল্লাহ নিজেরা বুঝতে পারবো যে এদের মধ্যে কতটা পার্থক্য আছে জি ভাই যে কারণে আপনাদের কাছে মনে হয়েছে এটা একটা ক্রস ব্রাহ্মা জাতে সরি সাইওয়াল জাতের গরু জি ভাই প্রথম দুইটা ছিল ব্রাহ্মা জাতের ক্রস ব্রাহ্মা জাতের তো সাহান ভাই এটার বয়স কেমন আইডিয়া করতেছেন আট মাস প্লাস ভাই আট মাস প্লাস ভাই দেখেন সাইওয়াল গরু হলো ভাই বেশ লম্বা চড়া আছে ভাই লম্বা চড়া সাদা আছে সাদা আছে ভাই সুন্দর আছে না ভাই আজকে আচ্ছা কোনো কিছু প্রশংসা করা তিন নম্বর শাইওয়াল ভাই জি ভাই আমি বারবার বলি শাউন ভাইয়ের ভিডিও দেখলে অন্তত কোথাও গরু কিন্তু ঠকবে না ভাই যেটা যে

এর পরবর্তীতে কালেকশন আসবে সেটা কি কালেকশন হবে ভাই একটা সাইওয়াল ভাই এর পরবর্তীতে পাঁচ নাম্বার যেটা থাকতেছে এটা হলো জাতমান কোয়ালিটিতে সাইওয়াল গরু জি ভাই আচ্ছা দর্শক বন্ধুরা চাইলে আবারও কিন্তু ব্যাকে যায় আপনার ব্রাহ্মণরা দেখে আসতে পারে এরপর সাইওয়াল আবার তুলনা করতে পারে জি ভাই অবশ্যই ভাই এবং জাতমান কোয়ালিটি যদি আপনাদের কাছে মনে হয় যে না শাওন ভাই কোনো অংশে একটা প্রবলেম বা ভুল করতেছে সরাসরি কল দিয়ে জানাই দিতে পারে অবশ্যই ভাই আচ্ছা তাহলে শাওন ভাই এটা বয়সের একটু ডিটেইলসটা একটু জানাবেন ভাই এটার বয়স আনুমানিক আপনার 10 মাস প্লাস হবে ভাই আনুমানিক 10 মাস প্লাস জি ভাই কালারটা দেখেন লাল টকটা এই কালার ভাই এটা অন্য জায়গায় গেলে হয়তো ক্রস ব্রামা বলবে ভাই আমার কাছে মনে হচ্ছে একটা 100 শাইওয়াল ভাই 100 শাইওয়াল জি ভাই গলা কম্বল নাভি কোন অংশে প্রশংসা মানে করতে হবে না ভাই দর্শক বন্ধুরা সরাসরি দেখতে ইনশাআল্লাহ ভাই জি ভাই জাতমান কোয়ালিটি কিন্তু নিজেরা নির্বাচন করে নিতে পারবে অবশ্যই ভাই ভাই অবশ্যই আপনি যেহেতু আপনার গুরু আপনি যদি দুইটা বেশি বলেন আপনাকে বেচার বলতে জি ভাই আমি যদি দুইটা বলি এখন বলবো যে ভাই টাকা পায় ভিডিও করতে গেছেন আপনি আরো বেশি বেশি জি জি ভাই আমার দর্শক বন্ধুরা যদি মনে করে যে না যার জাতমান ঠিক আছে সেই ক্ষেত্রে পছন্দ করে নিতে পারবে ইনশাআল্লাহ ভাই তাহলে আমরা দেখালাম মোট পাঁচটা এটা বয়সে ইনশাআল্লাহ প্রত্যেকটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম 15 দিন এক মাস সামনে পিছনে হতে পারে জি ভাই তারপরে যদি কোনো দর্শক মনে করে সরাসরি দেখবে ইনশাআল্লাহ ভাই যে কোনো সময় কল দেবে ইনশাআল্লাহ ভাই লাইভে সরাসরি দেখাবো ভাই আর ভিডিও কলে সরাসরি জি জি ভাই ভাই তো এই যে পাঁচটা দেখলাম দিয়ে দেন জি ভাই দাম আলাদা যদি আলাদা করে ইনশাল্লাহ ভাইয়া আমি কোনো বিভাগ চ্যালেঞ্জ বা আমার এলাকা চ্যালেঞ্জ না ভাই কেউ যদি কম কিনতে পারে দিতে পারবে আমি কিনছি ইনশাল্লাহ দিয়ে দিবো ভাই দাম লক্ষ ভাই এখানে থাকবে আপনার তিনটা থাকবে ব্রাহ্মা দুইটা থাকবে সায়ল এর মধ্যে একটা জন্মগত

জি ভাই জিম একটা নিতে ভাই যে যদি কেউ করে একসঙ্গে নেই সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই ডেলিভারি খরচটা আমি দিবো মানে পরিবহন খরচ সাথে রাখাল খরচ আমার ভাই এক কথায় দর্শক বন্ধুরা যদি রাস্তার খরচ গাড়ি ভাড়া রাখাল খরচ খেট ট্যার যা লাগে দর্শক বন্ধুরা পাশাপাশি গুরু ভাই যাবে ইনশাল্লাহ ভাইয়া দর্শক বন্ধুরা যাদের লাগবে সরাসরি চিন্তা যোগাযোগ করবেন আজকে কথা বাড়াচ্ছি না অবশ্যই অবশ্যই সেরা সেরা গুরু পেতে হলে সাউন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ আসসালাম কিছু